আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা একটু ঘুরতে বাইর হয়েছিলাম, আমরা একটু ঢাকা মেডিকেলের দিকে যাব বন্ধুরা। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share করে দেবেন ইনশাআল্লাহ। একটা গান শোনেন, আমি চিনি না, একজনের জিজ্ঞাসা করলাম বলে কেমনি যাব, উনি দেখাই দিল, আমি যাইতে আছি। ভালো লাগা ভালোবাসা হইল নিজের কাছে। ধৈর্য ধরে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা অবশ্যই হবে। ভাই ও বোনেরা, আপনাগর বিনোদনের জন্যই আমরা ভিডিওটা তৈরি করি। ছোটোখাটো একটু গান গাই। আমি কানা পথ চিনি না, স্বর্গে ডাকি বারে বার, এইসব দেখি কানার হাট বাজার, এইসব দেখি কানার হাট বাজার। গানটা কেন গাইলাম বন্ধুরা জানেন? রাস্তা চিনি না তো, এই জন্যই গানটা গাইলাম। রাস্তা চিনি না, কিন্তু আইছি আবার ঘুরতে, এই জন্য এই গানটা গাইলাম বন্ধুরা, মনে কিছু নেবেন না। অবশ্যই যদি গানটা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন গানটা কেমন হইল। আমি প্রায় ঢাকা মেডিকেলের কাছাকাছি আইয়া পড়ছি। দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share করবেন। আস্তে আস্তে সবই চিনব। আমার যদি ভিডিওটাতে কেউ খারাপ কিছু মনে পড়ে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কেন আমি নতুন তো, তার জন্য খারাপ লাগতে পারে, স্বাভাবিক। আপনারা দয়া করে আমাকে ক্ষমা করে দেবেন, আর অবশ্যই আমার ভুলটা ধরাই দেবেন। আপনাগর ভুল যদি না ধরাই দেন তাহলে আমি কেমনি কইতে পারবো কোন জিনিসটা আমি ভুল করছি। অবশ্যই আপনারা আমার ভুলটা কমেন্টে জানাবেন, বলে আপনার এটা ভুল হয়েছে। আপনারা যদি না জানান তাহলে তো আমি কইতে পারবো না বলে আমার এটা ভুল হয়েছে, কেন আমি নতুন, নতুন জন্য আপনারা অবশ্যই আমাকে জানাবেন বলে ভাই আপনার এটা ভুল হয়েছে, আপনি এটা এভাবে করেন, এটা এইভাবে করলে ভালো দেখা যাবে, ওইটা ওইভাবে করলে ভালো দেখা যাবে। আপনারা বললে আমি অবশ্যই সেইটা সেইভাবে করতে একটু চেষ্টা করব, আপনারা একটু বললে হবে। এই ঢাকা মেডিকেলের পাশে আইছি, এই যে গাড়িটা থামাইছি, এখন স্ট্যান্ড করব, গাড়িটা এক পাশে সাইড করব, সাইড করে আস্তে ধীরে একটু ক্যামেরাটা বন্ধ করব। দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ।
আমি আপনাদের বিনোদনের জন্য ভিডিওটা তৈরি করি। আপনারা একটু আমাকে like, comment, share করে একটু হেল্প করবেন। আপনাদের হেল্পের জন্যই আমি মূলত থাকি। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।